নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। চলে যাচ্ছে আর কি দিনগুলো। তো সবাইকে নতুন একটা পর্বে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, সকালে সব রকম কাজবাজ হয়ে গেছে এবং সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো এখন দেখো, গতকালের কিছু জামা কাপড় ছিল, মানে একটু লেটে চান দান করেছিলাম, একটু লেটে কাচাকুচি করেছিলাম, ওই জন্য একটু শুকায়নি, হালকা ভিজে ভিজে ছিল, ওই জন্য এখন রৌদ্র ছেড়েছে। আর একদিন তো প্রচুর কুয়াশায় মানে ঢেকে যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এখন একটু রৌদ্র ছেড়েছে। তো সকালে খাওয়া দাওয়ার পর এখন হঠাৎ মনে পড়লো যে জিনিসপত্রগুলো মেলতে হবে, তো সেগুলো এখন মেলে দিয়ে নিলাম। আর মারা মাঠে চলে গেছে, তো যাওয়ার আগে দেখো গোয়াল থেকে খড়গুলো বের করে দিয়ে গেছে। এখন যেহেতু শীতকাল, ওই জন্য গরুকে খড় বিছিয়ে দিতে হয়, না হলে ওদেরও তো ঠান্ডা লাগে না। তো ওই জন্য খড়গুলো ভিজে পুরো একদম, ওরা রাত্রে যেহেতু থাকে, তো ওই জন্য খড়গুলো ভিজে তো সেগুলোকে এখন রৌদ্র দিচ্ছি। তো প্রতিদিনই করতে হয় শীতকাল পড়ে, সেখান থেকেই মানে রোজই দেওয়া হয় আর কি। এখন রৌদ্রে দেবো, সকালে বার করে দিয়েছে, তো এখন রোদ উঠেছে, রোদে দেবো। একটু পরে আবার একটু এ সাইড ও সাইড করে এলোমেলো করে দিতে হবে।
এই এই ছোট খাওয়া হয়ে গেছে।
আর তারপরে আবার মানে মানে রোদ থাকতে থাকতে আবার গোয়ালে দিয়ে দিয়ে দিতে হবে, গোয়ালে চারিদিকে বিছিয়ে দিতে হবে, তাহলে ওদের একটু থাকতে একটু আরাম লাগে খড়ের গরমে।
ওই
আর খাওয়ার জন্যও দেওয়া হয় খড়। তো কি বলতো, গরু বাছুর এগুলো যখন প্রচুর শীত পড়ে তখন ওদের গায়ে একটু বস্তা দিয়ে দিই, আর তাছাড়া আদার্স সময় তো দেওয়া হয় না, ওই জন্য একটু খড়ের ওপর থাকলে ওদের একটু আরামই লাগে। তো হ্যাঁ, সোনা আর আমি এখন আপাতত বাড়িতে দুপুরে রান্নার জোগাড় করব। তার আগে দেখো মামামকে নিয়ে এখন এই যে ও হাতে একটা সারাক্ষণ বস্তা নিয়ে ঘুরবে, বস্তার ভিতরে খানিকটা মাটি খানিকটা বোতল এরকম নিয়ে নিয়ে ঘুরবে, বলবে এগুলো আমার সার ওষুধ। এভাবেই মানে সারাদিনটা ও দুষ্টুমি চলে আর কি। তো স্কুল খুললে আর অত দুষ্টুমি করতে পারবে না।
তো বন্ধুরা দেখো এখন আমাদের তোলায় জল দেওয়া হচ্ছে, এখন জল দেওয়া হবে আর কি তোলায়। আর বেশিক্ষণ টাইম লাগবে না, মেশিন দিচ্ছে তো ওই জন্য। তো দেখো সোনার দাদা ওই যে ওখানটায় মেশিন ফাটানো রয়েছে, আর সোনাও এখানটায় যে কিছু বোতল টোতল নিয়ে এই যে মেশিন বানিয়েছে এই দেখো। আর এখন প্রচুর সূর্যের তাপ, ও সাইডটায় হাওয়া প্রচুর আর এই সাইডটায় প্রচুর সূর্যের তাপ। তো এই তোলাটায় জল থাকছে না, মানে কাঁকড়ার কোথায় মানে গর্ত করেছে তো ওই জন্য জল বেরিয়ে যাচ্ছে। জল দেওয়ার মানে দুদিন তিন দিন বাদে বাদে আবার জল দিতে হচ্ছে দেখো।
হয়ে গেছে না জল? তো এবার বন্ধ করে দাও তাহলে।
এবার আলটা একটু দেখবো কায়দা করে কোথায় কি হচ্ছে।
সোনা জল দিয়েছিস? হ্যাঁ, কিরে ন্যাকড়া ভিজে কি করছিস? ওখানে বস, ওখানে বস, দে দিস না ওর ভিতরে। জল দেওয়া হয়ে গেল। এ আল দিয়ে কোথাতে বেরোচ্ছে জল, নাইলে দুদিন তিন দিন বাদে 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 জল দিতে হতো। একদম চাদরের ভিতরে ফেটে গেছিলো, ওই যে ওই ভিতরটা এরকম ওই যে ফেটে গেছে সব। জল দেওয়া হয়ে গেছে। এবার এই যে আলগুলো ভালো করে মাটি দিয়ে দিয়ে লেপে দিচ্ছে, মানে জল বেরিয়ে যাচ্ছে ওই জন্য, যে কোথা থেকে জল বেরোচ্ছে, কাঁকড়ার মনে হয় গর্ত করেছে মনে হয়। সোনা তোর এই পাইপ টাইপ সব গুটিয়ে নে, তোরগুলো তুই গুটিয়ে নে। তো বন্ধুরা এই যে বাগানে চলে এসেছি এখন, আর এই যে বেগুন গাছের পাশে বসে আছি, এই সামনে হচ্ছে পেঁয়াজ গাছের মাদা, তো ওইখান থেকে চারা তুলবো। জল দিয়ে গেছি একটু আগে, তো চারা তুলবো আর বিকালে রোয়া হবে পেঁয়াজের চারা।
তো বন্ধুরা এখন চলে এসেছি, তোমরা তো দেখলে পেঁয়াজ বাগানে। তো মা আমি দুজনায় আছি আর কি এখন এ সাইডে, আর ও সাইডে বাপি মানে যে পেঁয়াজের চারাগুলো বসাবো তো সেখানটায় সার দিচ্ছে, তারপর মানে জায়গা করছে আর কি, মানে যেখান থেকে লাগাবো আর কি, ড্রেন ট্রেন টাইপের কাটছে, পিলি কাটছে, এগুলোই করছে আর কি। তো এই দেখো পেঁয়াজের চারা তুলছি, আর চারাগুলো না মনে হচ্ছে যেন ঘাস, ঘাসের মতো ছিল একদম। তো আমরা জল দিয়েছি, জল দিয়েছি বলে না মানে একটু ইয়ে হয়ে আছে আর কি, নেতিয়ে গেছে আর কি। তাছাড়া সোজাই ছিল চারাগুলো, আর অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা চারাগুলো। তবে কি বলতো, ধান ওঠেনি, ধান জলে, ওই জন্য একটু মানে লেট হয়ে গেল আর কি রুতে। তো চারাগুলো তুলছি। তো গত বছরও লাগানো হয়েছিল, পেঁয়াজের চারা দেওয়া হয়েছিল। তবে কি বলতো, আমি বাড়িতে ছিলাম না, মারা রুইয়েছিল। এই ফার্স্ট টাইম পেঁয়াজের চারা তুলছি, বাপের বাড়িতেও কোনোদিন তুলিনি। তো পেঁয়াজের চারা তুলছি, খুব ভালো লাগছে। আর দেখো পুরো ঘাসের মতো।
হ্যাঁ,
তো এখান থেকে বড় বড় দেখে তুলছি, আর ভিডিওটা মায়ে করে দিচ্ছে আমার, তো একটু ক্যামেরাটা এধার ওধার নড়তে পারে, তো মা করে দিয়েছে ভিডিও। তো মাঝে মধ্যে মানে দিই মার কাছে আর কি ভিডিও বানাতে।
অনেক সারা অনেক সারা বিক্রি করবে না তো এত সারা কী করবে?
আর আমার মামাম তো একদমই ধরে না ফোন, ও মানে পারে ঠিক, তবে কি বলো তো দুষ্টুমি করে, না না আমি ভিডিও করতে পারবো না, এটা ওটা এরকমই।
অনেকটা সারা ওই আমাকে এখানে বিক্রি করলি, আমাকে রবাহলি হয়ে গেল।
তো মার কাছ থেকে করে নিচ্ছে এখন ভিডিওটা।
কবিতে এখন পরে রুতে হবে, আমার কবি না তুললি তারে চারটে বিক্রি করে দিলি হয়।
তো বিকালের দিকে লাগাবো বন্ধুরা পেঁয়াজের চারাগুলো, কারণ এখন রৌদ্র উঠে গেছে প্রচুর।
ছোটো খাটো তাই থাকলি কবির চারাই তুলি তাই
ও সাইডে তো দেখলে বাগানে জল দেওয়া হচ্ছিলো, মানে তোলায় আর কি জল দেওয়া
খাওয়া গেছে।
ওরা স্নান করতে
হচ্ছিলো,
ও এটা খাওয়া হয়ে গেছে।
আর আমার কখন
ওই জন্য
ও
যা হয়ে আর সারা ওই সারা রুতে হবে না, দেরি হয়ে যাবে।
ওই জন্য আর কি একটু লেট হয়ে গেছে। এখন রোদ উঠে গেছে, তো এখন রুইলে পরে মানে চারাগুলো শুকিয়ে শুকিয়ে যাবে, ওই জন্য এখন চারাগুলো তোলা হয়ে গেলে একটু ছায়া জায়গায় রেখে দেবো গাছের নিচে, আর তারপরে বিকালে রোয়া হবে।
সকাল না খেয়ে কোন সারা না নশো হাজার চারা রুতে কম নাই। আগের সাথে আমি বিতিকে রুয়ে এলো হাফ, আর আমরা দুজন মিলে বাবার আমি হাফ ফটফট করে রুয়ে ফটফট করে
তো অনেকটাই চারা বসাবো, হাজার কি বারোশো এরকমই বসাবো। আর তারপরে আবার একটু জায়গা বেরুক, মানে ওলকপিগুলো খাওয়া হয়ে যাক, তারপর ওখানটায়ও বসাবো। তো পেঁয়াজের প্রচুর দাম, তো ওই জন্য দামি দানা এনেছিলো তোমাদের দাদাভাই, বলে যে বাড়িতেই পেঁয়াজ লাগাবো, গত বছরের তুলনায় এবছর আরও একটু বেশি করে লাগাবো।
ওর সময় আর করুক
তো ওই জন্য দেখো খুব সুন্দর চারাগুলো হয়েছে।
আর জায়গা করা ওখানে ছবি তুলে এসে কে ড্রেন করার ইয়ে তো সার দেওয়া ছবিটা দেখে দিলে হয়ে যায়।
তো গুনে গুনে তুলছি, মা মা বলছিলো যে গুনে গুনে তুলো, মানে হাজার বারোশো এরকম হবে আর কি। তো একশো করে তুলছি আর রেখে দিচ্ছি।
একশো হইয়ে
তো প্রায় হয়ে গেছে আমার একশো।
তোমার উতে তা তুলতে কেন?
তো মামাম দেখো এই যে ঘুরছে, ওকে এবার বাড়ি নিয়ে চলে যাব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটশো আর একশো তুলতে
কোথায় আমি কোথায়?
ব্যাস।
এদিক নিয়ে এসো, এসো না, চল আমরা আবার বাড়ি যাই। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটশো হয়েছে আর একশো। দেখি দেখি,
সে কি পড়ে
ভিডিও করতে হবে না।
যখন সোজা ছিল পেঁয়াজ গাছগুলো অল্প দেখাচ্ছিল, এখন শুয়ে পড়েছে তো কতটা।
সারা এত সারা ভেঙে বাড়াতে না থেকে
দুটো বোতল আনলে কেন?
হুম,
থেকে যায় না অনেক সারা বিক্রি করতে।
গুনে গুনে তুলছো?
তো বন্ধুরা ওবেলায় তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছিল, পেঁয়াজের চারা তুলতে এসেছিলাম। তারপর গিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া এটা করতে একটু লেট হয়ে গেছিলো। আর এখন বিকালে দেখো চলে এসেছি পেঁয়াজের চারা রোয়ার জন্য। তো আমি পেঁয়াজের চারা লাগাচ্ছি না, কারণ আমি জল দিচ্ছি। তো ওরা তিনজন বসে গেছে বলে বলছে তুমি জল দিয়ে দাও, ওই জন্য আমি আর চারাটা বসাচ্ছি না, আমি জল দিয়ে যাচ্ছি। তো এখানটা দেওয়া হয়ে গেছে, ওরা রুইয়ে নিচ্ছে। সবাই তিনটে করে লাইন নিয়েছে, নিয়ে একবারে রুইয়ে চলে যাচ্ছে, ওই জন্য আমার জল দিতে বলছে। আর তার আগে বাপি জায়গাটা ড্রেজিং করে নিয়েছে, আর এই যে এই সার দিয়ে নিয়েছে প্রতিটা লাইনে লাইনে।
এটা খুলে দে।
তো এখন ওই সাইডটাই জল দেবো।
কুমড়ার দড়িটা
তো দেখো ঠাম্মাও বসাচ্ছে, আর ও সাইডটায় দেখো পুরো ফাঁকা, ওখানটায়ও জায়গা করে দিয়েছে, লাইন করে দিয়েছে, সার দিয়ে দিয়েছে। তো এবার জল দেবো। আর এই সাইডে দেখো ওলকপিগুলো কত বড় বড় হয়ে গেছে। তো সব এ মাথা দিয়ে ও মাথা একটা কপিও ছোটো নেই, সব বড় হয়ে গেছে। তবে কি বলো তো, মাঠের কাজ হচ্ছিলো বলে বাপি আর বাজারে নিয়ে যেতে পারছিলো না। তো এবার থেকে নিয়ে যাবে আর কি বাজারে, না হলে এত কপি তো আমরা খেতে পারবো না, না ওই জন্য। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, এখন একরকম দেখাচ্ছে, আর যখন চারাগুলো বসে যাবে তখন আরও একরকম দেখাবে। তো আমি এইমাত্র জল দিয়ে উঠলাম, আর আজকে একটু চান টান করতে একটু লেট হয়েছে, তো ওই জন্য ওখানটায় রোদের সাইডে দাঁড়িয়ে আছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর দেখো প্রায় রোয়া হয়ে গেছে, এ সাইডটা তো পুরো রোয়া কমপ্লিট, আর ও সাইডটা ওই যে রোয়া প্রায় হয়ে গেছে, ঠাম্মাও বসে আছে।
কি করছিস?
ওই কত সুন্দর লাগছে তাই সেটা দেখো, এ মাথা দিয়ে ও মাথা ঘাস ঘাস মতো দেখাচ্ছে না এই যে। তো রোয়া প্রায় কমপ্লিট, পেঁয়াজও বসানো হয়ে গেল, আর কিছু রোয়ার মতো নেই। তবে ওলকপিগুলো খাওয়া হয়ে গেলে ওলকপির এই সাইডটাও পেঁয়াজ বসাবো আমরা, আমাদের এখনও অনেক অনেক চারা আছে। খুব সুন্দর লাগছে দেখো, কাছ থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা তারপর দেখো চাদর পরে চলে এসেছি এখন, আর মারা বাড়ি চলে গেছে। তো তারপরে যে দিদি ভাইরা এসছে, তো দিদি ভাইরা এসছে বলে ওদেরকে নিয়ে আবার এসেছি।
বড় দেখে তোল।
তো এখন এসেছি কী জন্য বলো তো, কবি তুলতে। তো বাপি বললো স্প্রে করতে যাচ্ছি, একবারে স্প্রেটা করে আসি, আর কবিগুলো তুলে আনবে চলো, কারণ আগামীকাল নিয়ে যাবে আর কি বাজারে।
পুকুরের ধারে।
কবি অনেক বড় বড় হয়ে গেছে, তো যেহেতু পেঁয়াজের চারাটা বসানো হয়ে গেছে তাড়াতাড়ি, ওই জন্য।
গামলাটা একটু এনে দাও।
বললো যে বাজারে নিয়ে যাব কবি, তো চলো তুলবে, ওই জন্য চলে এসেছি।
দু সিম বড় হয়েছে,
আর মা রয়েছে বাড়ি, ছাগল গরু নিয়ে রয়েছে।
বন বড় হয়েছে।
আর দিদিভাইরা এসছে একটু আগে আর কি, নন তো ওরা দুজনেই এসছে, নন আর দিদিভাই। তো জামাইবাবু আসবে না এখন আর কি, কাজ আছে। তো এখন কবিগুলো তুলে নিই, এগুলো আগামীকাল বাজারে নিয়ে যাওয়া হবে। ভালোই কবি হয়েছে, বড় বড় বন্ধুরা, একটা কবিও ছোট নেই, তো তুলতেও খুব মজা লাগছে। তো দিদিভাই এখন আমার ভিডিওটা করে দিচ্ছে আর কি। কত বড় বড় দেখো কবিগুলো শুধু। তো নিজেদের বাগানে এরকম লাগাতে পারলে বন্ধুরা কিনে খেতে হয় না, একটু লাগানোর সময় একটু কষ্ট হলে পরে কী বলতো, তোলার সময় খুবই আনন্দ হয়।
তুমি
তো দেখো এই যে তুলে তুলে এখানটায় রেখে দিচ্ছি, এখান থেকে গামলি করে নিয়ে চলে যাব। আর এত পাতা এত ডাঁটা সব শুধু তো দেওয়া যাবে না, তো সকালে কেটে পাতাগুলো গরুকে দেওয়া হবে, আর বাদ বাকি বাপি নিয়ে চলে যাবে বাজারে।
বড় বড় দেখে দেখে তুলে নাও।
খুব খুব মজা লাগে আর কি নিজেদের বাগান থেকে এরকম সবজি তুলতে। তবে কি বলতো, এটা আমাদের নিজেদের বাগান না, অন্যের বাগান।
এই নো, এই নো,
এবছরটা আমরা চাষ করতে পারবো, আর মানে এবছরটা বলতে কচু লাগাতে পারবো।
এই তো গামলি এইখানে দিয়েছে।
কচু তোলার পর আবার আমাদের ছেড়ে দিতে হবে।
এই না না, গামলিটা নিয়ে যা।
এই তিন বছর রয়েছে বাগানটা আমাদের কাছে এবার ধরে। তো টাকা দিয়ে নেওয়া ছিল আর কি, তো যাদের বাগান তারা তো ছাড়িয়ে নেবে তিন বছর হয়ে গেলে।
এই না নো, সায়ন দাদা দেখ তো কোথায় আছে, দেখ তো,
তো ও সাইডে দেখা যাক, একটা বাগান বানানোর কথা আছে আমাদের জমিতে, তো কি হয়।
দেখ তো, লুকাচ্ছিস ওই ধারে দেখ তো।
তো নিজেদের মানে ভিটে বাড়ি ছোটো হলে তো প্রচুর সমস্যা বন্ধুরা। তবে কী বলো তো, না থাকলে আর কী করা যাবে, সবার তো সেরকম জমি জায়গা সব কিছু থাকে না, ভিটে বাড়ি সব দিকে তো থাকে না। তো যেটুকুই আছে এটাই খুশি।
আমাদের সেই এই চারা চারা লাগালো, এখন সেই এইটুকুনি একটুখানি সবে। ওই যে দাদা
তো এই যে দিদিভাইয়ের বলছিলাম যে দেখো কত বড় বড় হয়েছে কপিগুলো।
মাটি ভালো না বলো।
তো আর আজকে বাপি স্প্রে করেছে, আবার মা ঠাম্মা বাড়ি চলে গেছে, তারপর স্প্রে করা হয়েছে, কারণ প্রচুর পোকা ধরেছে বেগুন গাছগুলো, মানে ছোটো থেকেই পোকা ধরে যাচ্ছে বেগুনগুলোর। বরবটি, আলু বাগানেরও পাতা খেয়ে নিচ্ছে, তারপর টমেটো হাফ হাফ করে পচে যাচ্ছে, ওই জন্য বাপি স্প্রে করেছে। তো বন্ধুরা আজকে এই পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আসছি অন্য ভিডিও নিয়ে, আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে। তো বাড়ি যাওয়ার জন্য গোছ গাছ চলছে, এখানটা কবি সব গামলিতে ভরা কমপ্লিট। এটা এখন আমি নেবো আর কি, নিয়ে বাড়ি চলে যাব। অনেকটাই কবি, পারবো কিনা জানি না, বড় গামলি।
তো বিটও অনেকটা বড় বড় হয়ে গেছে।
পেটের ভিতরে আছে
তো দেখো সবাই এখানটা রেডি, বাপি স্প্রে ব্যারেল ঘাড়ে করছে, তো দিদিভাই এখন বাপির ঘাড়ে তুলে দিচ্ছে।
সবাইকে দুটো বাড়িতে ভাত দাও, দেখবে সব খেতে গেলে তখন ধরে নেবে।
তো সবাই এখন বাড়ি চলে যাব, চলো তাহলে যাওয়া যাক। তো দেখো ঠাম্মা ও চাদর পরে চলে এসেছে ঠান্ডার মধ্যে।
অল্প ভাত এনে দাও, দেখবে সামনে এক্ষুনি সব কটা চলে আসে।
তো টাটা।
কে আছে আর মানুষ?